আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের ভোটে জয়ী হয়ে এবার আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন অনেকেই। আপনারা জানেন, 5 আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, চাঁদাবাজি থেকে শুরু করে তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন মামলা দেওয়া হচ্ছে, আবার মামলা বাণিজ্য করছেন। আসলে আওয়ামী লীগের দোষ করেছে কয়েকজন, কিন্তু বর্তমানে সাজা পাচ্ছে এক প্রকার বলতে গেলে সবাই। এ প্রেক্ষিতে যখন নির্বাচন আসলো, নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক কাছে টানতে বিএনপির শীর্ষ নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ভিপি নুরুল হক নূর, এমনকি জামাত ইসলামের নেতৃবৃন্দ সহ সবাই আওয়ামী লীগের ভোট কাছে টানতে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন। তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের উপর মামলা দেওয়া হবে না, এ ধরনের কথা বলেছেন। তারা বুক ফুলিয়ে সমাজে চলাফেরা করতে পারবেন, এ ধরনের কথা বলেছেন। আরও বিভিন্ন কথা বলেছেন। এমনকি ভিপি নুরুল হক একটি বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগের দায়িত্ব আমি নিলাম, এ ধরনের বক্তব্য আমরা শুনতে পেয়েছি। মূলত বর্তমান রাজনৈতিক দল হিসেবে যখন নির্বাচন হয়েছে, নির্বাচনে দুটি দল ছিল, একটি বিএনপি আর একটি জামাত ইসলামী। তো জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে সম্ভবত আওয়ামী লীগের যতগুলি ভোট ছিল প্রায় বিএনপির কাঁধেই পড়েছে। কারণ যতই বলি না কেন, বিএনপি আওয়ামী লীগ এ দুটি রাজনৈতিক প্রধান দল। মূলত যদি আওয়ামী লীগ না থাকে, আওয়ামী লীগের ভোট ব্যাংক বিএনপিতেই যাবে। এর কারণ হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তিকে আওয়ামী লীগ ভোট দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু জামাত ইসলামীকে ভোট না দেওয়ার কারণ সবচেয়ে বেশি যেটি, সেটি হচ্ছে তাদের মুক্তিযুদ্ধের সময় তাদের দেশ কিংবা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থানের কারণে তাদের পক্ষে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে 80 কিংবা 90% আওয়ামী লীগ সেদিকে ঝুঁকেনি। যদিও দল থেকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ এবং কি সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পক্ষ থেকে জানানো হয়েছিল ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য।
কিন্তু দেশের পরিস্থিতি ভিন্ন। অনেক জেলায় আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাননি, ঠিকই আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গিয়েছেন। যেমন যারা বিএনপি প্রার্থীরা আওয়ামী লীগের প্রার্থীদের, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কনভিন্স করতে পেরেছেন, সেই সমস্ত আসনগুলিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট কেন্দ্রে গিয়েছেন। ভোট কেন্দ্রে গিয়ে তারা ভোটও দিয়েছেন। কারণ ভাই, সমাজে যতই বলি না কেন, একটি সমাজে যদি থাকতে যান তাহলে আপনি ভোট কেন্দ্রে যাচ্ছেন কিনা যাচ্ছেন না সেটি আপনার দলের লোকেরা জানে। আর যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তারা তো দেশে, যারা অপরাধ করেছে তারা তো দেশের বাইরে চলে গেছেন। তো সেক্ষেত্রে ভোট কেন্দ্রে যেতেই হয়েছে, চক্ষু লজ্জার ভয়ে কিংবা কোনো ধরনের ভোট দিতে না গেলে হামলা হতে পারে কিনা সে ভয়ে হলেও কোনো না কোনো কারণে তারা ভোট কেন্দ্রে গিয়েছে এবং ভোটও দিয়েছে। এখন প্রশ্নটি হচ্ছে, আওয়ামী লীগের ভোটে জয়ী হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্যটি দিয়েছেন সেটি হচ্ছে, ফ্যাসিস্ট শক্তির কারণে দেশে উগ্রবাদের উত্থান হয়েছে। মানে সব দোষ ফ্যাসিস্ট বলতে তারা যে বিষয়টি বোঝাতে চাচ্ছেন, আওয়ামী লীগকে উদ্দেশ্য করে এটি বোঝাতে চাচ্ছেন। তিনি আরো বলেছেন, বিভিন্ন দলের উপর নিপীড় চালানো হয়েছিল, সেই প্রেক্ষাপটেই জামাত নির্বাচনে ভালো ফল করেছে। প্রিয় দর্শক, আপনার মতামত কি? অবশ্যই আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভোটের আগে পর্যন্ত আওয়ামী লীগের ভোট তাদের কাছে স্বাদ ছিল কিংবা আওয়ামী লীগ তাদের কাছে মিষ্টি ছিল, কিন্তু ভোট যখন চলে গিয়েছে আওয়ামী লীগ তাদের কাছে তেতো কিংবা আবর্জনায় পরিণত হয়েছে। এটাই হচ্ছে তাদের মূল স্বভাব। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।